আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ একটি এসিম, একটি নকশা, একটি দোয়া এবং একটি নকশা। এসএমটি হলো অল্প, মানে ইয়াহ মজিবু, হে কবুলকারী, এবং ইহার নকশা। যদি কোনো ব্যক্তি ভালোবাসা মানুষকে পাইবার জন্য দোয়া করে, সেই দোয়ার সাথে সাথে কবুল হইয়া ওই মেয়েটি আইসা সম্মুখে উপস্থিত হবে, সাথে সাথে আপনার ভালোবাসা স্থাপন করবে এবং আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইবার জন্য সে ছটপট করিতে থাকিবে। এবং যদি কোনো মানুষ এই ইয়াহ মজিবু, ইয়াহ মজিবু এটা অধিক পরিমাণে যদি এসএমটি পাঠ করে, যখন আপনি কোনো ভালোবাসা মানুষের জন্য দেওয়ানা পাগল হইয়া যাইবেন, তখন বেশি বেশি ইয়া মজিবও পড়বেন, ইয়া মজিবু, ইয়া মজিবু পাঠ করতে থাকবেন। দেখবেন আপনার সম্মুখে যদি ভালোবাসার মানুষ আইসা উপস্থিত না হয়, তাহলে আমাদেরকে কমেন্টে বলবেন এবং দোয়া করবেন, সেই দোয়া কবুল হবে। আর এই নকশাটা কিভাবে করবেন অবশ্যই আপনাদেরকে আমি বুঝিয়ে বলতেছি। ইয়া মজিবু, দোয়া কবুল হবে। যদি কোনো দোয়া আল্লাহর দরবারে আপনি উপস্থাপন করেন যে হে আল্লাহ, আমি একটি ব্যবসা বাণিজ্যের জন্য, টাকা পয়সার জন্য, অভাব অনটন দূর হইবার জন্য, এবং আমি একটি মানুষকে ভালোবাসি তাকে পাইবার জন্য, বা আমি একটি প্রেমিকাকে মনে প্রাণে দিলে বিশ্বাস করে ভালোবেসেছি, সে ব্যক্তিটা আমার থেকে দূরে চলে যাইতেছে, আমাকে ভুলে যাইতেছে, আপনার আমাকে শেখা দিতেছে, হে রব্বুল আলামিন, আমি সে শরীয়ত মোতাবেক বিবাহ করব, তাকে পাইলে আমার জীবনটা ধন্য হবে, আপনি আমাকে দোয়াটি কবুল করে ওই মেয়েটির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া দেন ইনশাল্লাহ। ইয়া মজিবু, হে কবুলকারী। এবং এই নকশা কিভাবে করবেন? এই নকশাটি আপনি করতে হবে এসএমটি অধিক পরিমাণ, অর্থাৎ এসএমটি আপনি বেশি বেশি পাঠ করবেন, আল্লাহর দরবার দোয়া করবেন, অল্প সময়ের মাধ্যমে আপনার দোয়া কবুল হইয়া ভালোবাসার মানুষ উপস্থিত হবে, ভালোবাসার মানুষ মিলিত হবে। এবং যে কোনো সমস্যার জন্য ইয়া মজিবু পড়ি যদি আল্লাহর দরবারে আপনি দুটি হাত উঠিয়ে আপনি যদি দোয়া করেন, দোয়ার সাথে সাথে কবুল হবে। এবং এই নকশাটি লিখিয়া এই নকশাটি লিখিয়া মাথায় বাঁধিলে মাথা ব্যথা দূর হবে ইনশাল্লাহ। আর ইহা নকশাটি রাখলেও মেয়েটির নাম লেখা মাথায় বাঁধেন বা হাতে বাঁধেন, আপনার মেয়েটি উপস্থিত হবে, ভালোবাসার জন্য সে পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। আর ইয়া মুজিবি পাঠ করলে, বেশি বেশি পাঠ করলে যে কোনো মেয়ে আপনার সম্মুখে বা যে কোনো ভালোবাসার মানুষ, যে কোনো মানুষ আপনাকে অধিক পরিমাণে ভালোবাসবে, অধিক পরিমাণ আপনার জন্য দেওয়ানা পাগল হয়ে যাবে। ইয়া মুজিবি পাঠ করুন বেশি বেশি, ভালোবাসার মানুষকে উপস্থিত করুন, ভালোবাসা স্থাপন করুন। আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া আপনার সাথে মিলিত হইয়া আপনার জীবন সঙ্গীকে পাইয়া আপনি খুশি হবেন এবং এর মাধ্যমে দিয়ে আপনাদের জীবন যাপন করতে পারবেন। এবং এই দোয়াটা, এই নকশাটাও এত পাওয়ারফুল, ইয়া মুজিবে পাঠ করবেন এবং ইহা নকশাটার সাথে রাখবেন। আর মেয়েটিকে একটু মনে মনে ভাববেন, চোখে ভাসাবেন, অল্প সময়ের মাধ্যমে দেখবেন মেয়েটি আপনাকে জড়াইয়ে ধরবে, মেয়েটি আপনার জন্য পাগল হয়ে যাবে, মেয়েটি ছটফট করতে থাকবে। মেয়েটা যদি আপনাকে না পায় সে অন্যরকম হয়ে যাবে, মানে সে বেবুলা হয়ে যাবে এবং মাথাটা বেদির হয়ে যাবে। মাথাতে সে শুধু আপনার কথাই ভাববে, মনে আপনার কথা ভাববে, দিলে আপনার কথা ভাববে। এটা এত শক্তিশালী এসিম পাঠ করবেন, শক্তিশালী নকশা করে দেখুন, অপরকে দেখার জন্য সুযোগ করুন, পারলে একটি লাইক দিন, ভিডিওটি সাবস্ক্রাইব করুন। আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব। আল্লাহ হাফেজ।